Dear students, welcome you once again to my online class. দেখো, আজ একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি এবং সেটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইংলিশ অনার্সের সেকেন্ড সেমিস্টারের CC2 এর ক্লাস। দেখো, আজ আমরা তোমাদের এই ইংলিশ অনার্সের অন্তর্ভুক্ত George Orwell রচিত Shooting an Elephant এই রচনাটি বা এই এসেটির আমরা বাংলায় সারমর্ম তোমাদের কাছে রাখব। তবে এই এসেটির বাংলায় সারমর্ম বলার আগে George Orwell সম্পর্কে দু একটা কথা অবশ্যই বলে নেওয়া উচিত। George Orwell তিনি ছিলেন একজন বিখ্যাত ইংরেজ ঔপন্যাসিক। তিনি বহু ইংরেজি উপন্যাস রচনা করেছেন, বিভিন্ন শর্ট স্টোরি বা ছোট গল্প রচনা করেছেন এবং বেশ কিছু এসে তিনি রচনা করেছেন। তার সাহিত্য জীবন খুব একটা বিস্তৃত ছিল না, সংক্ষিপ্ত। কিন্তু এই সংক্ষিপ্ত সময়ের মধ্যেই তিনি সাড়া জাগানো কিছু ইংরেজি উপন্যাস রচনা করেছিলেন, যার মধ্যে 1984, The Animal Farm, Homage to Catalonia প্রভৃতির মতো পুস্তকগুলি অবশ্যই উল্লেখযোগ্য। তিনি জন্মগ্রহণ করেছিলেন 25শে জুন 1903 সালে এবং তিনি মারা যান 21শে জানুয়ারি 1950 সালে। আজ আমরা তার যে রচনাটি তোমাদের সামনে রাখতে চলেছি, Shooting an Elephant, এটি 1936 সালে কিন্তু প্রকাশিত হয়েছিল। এই Shooting an Elephant সম্পর্কে বলে নিই, এটা কিন্তু আত্মজীবনীমূলক একটা রচনা বলতে পারো। তিনি তার কর্মজীবনে ব্রিটিশ সরকার কর্তৃক বার্মায় মৌলমী বলে একটি অঞ্চলে, যেটাকে সাধারণত অনেকে লোয়ার বার্মা বলে অভিহিত করেন, সেখানে মহকুমা শাসক, পুলিশ কর্তা হিসেবে তিনি সেখানে নিযুক্ত হয়েছিলেন। জর্জ ওরওয়েলের এই রচনা থেকে আমরা জানতে পারি যে তিনি যে সময়ে ওখানে নিযুক্ত হলেন ওই পুলিশ কর্তা হিসেবে, সে সময়ে কিন্তু ব্রিটিশদের প্রতি স্থানীয় অঞ্চলের মানুষদের মোটেই মোটেই শ্রদ্ধা ছিল না। অর্থাৎ স্থানীয় মানুষজনেরা ব্রিটিশ বা ইউরোপিয়ানদের একেবারেই পছন্দ করত না। এবং তার কয়েকটা দৃষ্টান্ত তিনি তুলে ধরেছেন। তার মতে যদি কোনো ব্রিটিশ মহিলা বা ইউরোপিয়ান মহিলা রাস্তা দিয়ে একাকী যেতেন, তাহলে অনেকে অনেকে ওই বার্মিজরা তার কাপড়ে বা তার পোশাক আশাকে পানের লাল পিক ছুঁড়ে দিত।
আবার একথাও তিনি বলেছেন যে যখন তিনি কোনো ফুটবল ম্যাচে অংশগ্রহণ করতেন তখন যদি বার্মিজ কোনো রেফারি তার বিরুদ্ধে ফাউল করত, বা সরি বার্মিজ কোনো প্লেয়ার যদি তার বিরুদ্ধে ফাউল করত, তাহলে বার্মিজ রেফারি সেদিকে তাকাতেনও না। এবং এটা দেখে জনগণ, বার্মিজ জনগণ অর্থাৎ বার্মার জনগণ ভীষণ উল্লসিত হতো। তবে সবচেয়ে তাকে ব্যথা দিয়েছিল বৌদ্ধ শ্রমণদের আচরণ। এই বৌদ্ধ শ্রমণরা অনেক অনেক সংখ্যায় কিন্তু ওই মৌলভী অঞ্চলে ছিলেন এবং তারা ব্রিটিশদের একেবারেই পছন্দ করতেন না। তারা নানাভাবে ব্রিটিশদের নিয়ে ব্যঙ্গ, বিদ্রুপ, হাসি ঠাট্টা করতেন। এমনকি তাদের আচার আচরণে georgeorwell পর্যন্ত ভীষণভাবে ক্ষুব্ধ হয়েছিলেন। এখন তিনি বুঝতে পেরেছিলেন যে স্থানীয় মানুষজনদের ব্রিটিশদের বিরুদ্ধে ক্ষোভের অনেক কারণ আছে। কারণ ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসকরা এই সাধারণ মানুষের ওপরে নানা ধরনের শোষণ এবং অত্যাচার করতেন। ফলে সাধারণ বার্মার অধিবাসীদের মধ্যে তাদের বিরুদ্ধে একটা ক্ষোভ ছিল, যদিও তারা কোনোদিন বিদ্রোহ করতে পারেনি, কিন্তু ক্ষোভ ছিল। George Orwell তিনি একথাও মনে করতেন যে ওই যে স্থানীয় মানুষজনেরা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ক্ষুব্ধ, এটা কিন্তু তাদের ক্ষেত্রে অন্যায় নয়, কারণ অনেক দিন ধরে তারা ব্রিটিশদের দ্বারা শোষিত হচ্ছে। সুতরাং মনে মনে তিনি কিন্তু ওই ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে স্থানীয় মানুষজনের ক্ষোভ, সেটাকে তিনি ন্যায়সঙ্গত বলে মনে করতেন। কিন্তু আবার তিনি তো শাসক হিসেবে নিযুক্ত হয়েছেন, সুতরাং ব্রিটিশ সরকারের নির্দেশ তাকে তো মেনে চলতেই হতো। অর্থাৎ তিনি মনে প্রাণে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে হলেও যেহেতু তিনি ব্রিটিশদের দ্বারা ওখানে নিযুক্ত হয়েছেন, সুতরাং ব্রিটিশদের নিয়ম, আইন, কানুন সব কিছু তাকে প্রয়োগ করতে হতো। আর যখনই তিনি এগুলো প্রয়োগ করতেন তখন স্থানীয় মানুষজনরাও তার প্রতি ভীষণ ক্ষুব্ধ হতো। এখন এই George Orwell তিনি তার এই রচনায় লিখেছেন যে তিনি কেবলমাত্র বৌদ্ধ শ্রমণদের কাছেই নয়, বার্মিজ লোকজনের কাছে তিনি ব্যঙ্গ বিদ্রুপের পাত্র ছিলেন। তো এই হেন পরিস্থিতিতেও কিন্তু George Orwell নিজের দায়িত্ব সম্পর্কে যথেষ্ট সচেতন ছিলেন। তিনি কিন্তু স্থানীয় মানুষদের স্বার্থের কথা ভাবতেন। স্থানীয় মানুষজনরা তার বিরোধী ছিলেন, খুব সত্যি কথা, কিন্তু তৎসত্ত্বেও তিনি স্থানীয় মানুষদের স্বার্থের কথা ভাবতেন। তিনি নিজে তাদের বিরুদ্ধে কিন্তু কোনো ব্যক্তিগতভাবে কোনো অত্যাচার করতে চাননি বা করেনও নি।
তো এইরকমই পরিস্থিতিতে একদিন হঠাৎ তার কাছে খবর এলো, তারই ডিপার্টমেন্টের একজন পুলিশ অফিসার তাকে ফোন করে জানালেন যে একটি খ্যাপা হাতি খুব অত্যাচার করছে, ঘর বাড়ি মানুষের ভেঙে দিচ্ছে, এই সব কাণ্ড। এমনকি সেই হাতিটি যে একজন কুলিকে হত্যা করেছে, কুলিকে মেরেছে এবং বহু মানুষের ঘর বাড়ি ভেঙেছে, গরু মেরে দিয়েছে, এইসব ঘটনা তার কানে এসে পৌঁছাল। এবং এই সাধারণ ওখানকার মানুষেরাও চাইছেন যে তিনি ওই হাতিটির বিরুদ্ধে ব্যবস্থা নিন। এই ঘটনা শোনার পর তিনি হাতিটাকে নিরস্ত্র করার জন্য, হাতিটাকে থামানোর জন্য বন্দুক নিয়ে বেরো হলেন। এবং তিনি খোঁজখবর নিয়ে জানতে পেরেছিলেন যে হাতিটা কিন্তু একটা পোষা হাতি, হঠাৎ খেপে গিয়েছে এবং সেখানে বাঁধন খুলে সে সেই সব অত্যাচার চালাচ্ছে। মনে প্রাণে তিনি কিন্তু হাতিটাকে মারতে চাননি, কিন্তু আবার অন্যদিকে দেখলেন যে ওই হাতিটাই একটা কুলিকে হত্যা করেছে এবং অন্যান্য সব ক্ষয়ক্ষতি হচ্ছে। স্বাভাবিকভাবে সাধারণ মানুষকে রক্ষা করতে গেলেও তাকে হাতিটাকে মারা উচিত, এটাও তিনি তখন একটা দুনমন হয়ে পড়েছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না। একদিকে তিনি ওই পশুটাকে হত্যা করতে চাইছেন না মনে প্রাণে, আবার অন্যদিকে দেখছেন যে খ্যাপা হাতিটাকে যদি তিনি থামাতে না পারেন তাহলে স্থানীয় মানুষজন অনেক আরো আরো ক্ষতিগ্রস্ত হবে। একজন কুলি তো অলরেডি মারা গেছে, অনেক ঘর বাড়ি ভেঙেছে, আরো বিশাল ক্ষয়ক্ষতি হবে। তাছাড়া সবচেয়ে আরো একটা চাপের মধ্যে তিনি পড়লেন, এটাই কিন্তু সবচেয়ে ভাইটাল চাপটা হলো এই যে এমনিতেই সাধারণ লোকজন তাকে সহ্য করতে পারেন না, তাকে ব্যঙ্গ বিদ্রুপ করতে পারেন। এই পরিস্থিতিতে তিনি যদি এই হাতিটাকে না মারেন, অর্থাৎ স্থানীয় জনগণ চাইছে হাতিটাকে তিনি যেন মারেন, তো এই পরিস্থিতিতে তিনি যদি ওই এটাকে না মারেন, হাতিটাকে না মারেন, তাহলে তারা তাকে কাপুরুষ বলবে, তারা তাকে কাপুরুষ বলবে এবং আরো ঘৃণার চোখে দেখবে। তখন এই বিভিন্ন মানসিক টানাপোড়েনের মধ্যে দিয়ে তিনি শেষমেশ কিন্তু হাতিটাকে মেরেই বসলেন, হাতিটাকে হত্যা করলেন।
অবশ্য এজন্য হাতির যিনি মালিক তার মধ্যে একটা ক্ষোভ ছিল, কিন্তু যেহেতু তিনি ইন্ডিয়ান, সেহেতু তিনি কিন্তু ওই এর বিরুদ্ধে, অর্থাৎ জর্জ ওরওয়েলের বিরুদ্ধে তিনি কোনো কিছু করতে পারেননি, অভিযোগও জানাতে পারেননি, নালিশও জানাতে পারেননি। তার মানে আমি এটাই বলতে চাইছি, তিনি মনে প্রাণে হাতিটাকে মারতে চাননি, কিন্তু দুটো কারণে তাকে হাতিটাকে মারতেই হয়েছিল। একটা হচ্ছে যে সত্যি সত্যি হাতিটা স্থানীয় জনগণের ক্ষতি করছিল, তাদের স্বার্থ রক্ষা করার জন্য হাতিটাকে মারা উচিত ছিল। আর দ্বিতীয়ত যেটা, যে তিনি যদি ওই পরিস্থিতিতে জনগণের দাবি মেনে না নিয়ে হাতিটাকে যদি না মারতেন, তাহলে স্থানীয় লোকজন, এমনিতেই তো স্থানীয় লোকজন ব্রিটিশ শাসক হওয়ায় তাকে সহ্য করতে পারেন না, তাহলে তারা তাকে আরও কাপুরুষ মনে করত, নানা রকম আরও ব্যঙ্গ বিদ্রুপে তাকে ভরিয়ে তুলত। এই সব ভাবনা চিন্তা করে শেষমেশ তিনি হাতিটাকে মেরেছিলেন। তো দেখো, এই হচ্ছে আমাদের গল্প। তা আশা করি তোমরা বুঝতে পেরেছ, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো, যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. So have.